গল্পটি হচ্ছে তেরো বছর বয়সী এই ছোট্ট ছেলেটির। ছেলেটির নাম আকিরা। সে তার মা কেইকো এবং তার ভাই বোনদের সাথে জাপানের টোকিও শহরে বসবাস করে। চার ভাই বোনের মধ্যে আকিরাই সবচেয়ে বড়। তার বাবা বলেছিল তার মাকে বিয়ে করবে, কিন্তু সে তা না করে তাদেরকে ফেলে চলে গিয়েছে। এরপর তার মা অনেকজনের সাথেই সম্পর্কে লিপ্ত হয়, কিন্তু সবাই তাকে ধোকা দিয়ে চলে যায়। অর্থাৎ কেইকো তাদের চার ভাই বোনের মা হলেও তাদের বাবা হচ্ছে আলাদা। কেইকো একটি ছোটখাটো জব করে, কিন্তু এই দিয়ে তাদের আর্থিক অবস্থা মোটেও ভালো যায় না। অর্থের অভাবে তাদেরকে স্কুলে ভর্তি করানো হয়নি, এমনকি তাদের সবাইকে ছোট একটি ঘরে একসাথে থাকতে হয়। জাপানের নিয়ম হচ্ছে বাড়ি ভাড়া নিলে এক রুমে দুজনের বেশি থাকতে পারবে না। ফ্যামিলি বড় হলে মিনিমাম দুই থেকে তিনটে রুম ভাড়া নিতে হবে। তাই আর্থিক সংকটের কারণে একাধিক রুম ভাড়া নেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। এজন্যে ঘর ভাড়া নেওয়ার সময় কেইকো বাড়ির মালিককে বলে সে এবং তার ছেলে আকিরা তারা দুজন এই ঘরে থাকবে, তাদের বাবা অন্য দেশে থাকে, বর্তমানে তাদের ফ্যামিলি মেম্বার মাত্র দুজন। এইসব বলে তারা ঘর ভাড়া নিয়ে থাকে এবং যখন বাড়ির মালিক জানতে পারে তাদের আরও ভাই বোন রয়েছে, তখন তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়া হয়। এরপর তারা অন্য আরেক বাড়ির উদ্দেশ্যে বের হয়। দেখা যায় ট্রেনের মধ্যে আকিরা একটি সুটকেসকে যত্ন সহকারে নিয়ে আসছে এবং আরেকটি সুটকেস তাদের মালামালের সাথে ট্রাকে করে আসে। এই দুটো সুটকেসের মধ্যে ছিল তার ছোট দুই ভাই বোন। তাদের একজনের নাম শিগেরু আর ছোট বোনটির নাম ইউকি। এরপর রাতের বেলা আকিরা দৌড়ে বাজারে চলে আসে। দেখা যায় তার বোন কিয়োকো রাস্তার ধারে বসে তার জন্য অপেক্ষা করছিল। আকিরা এসে তাকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। যখন বাড়ির মালিক ঘুমিয়ে পড়ে তখন সে তাকে নিয়ে চুপটি করে ঘরে চলে আসে। যেহেতু শিগেরু এবং ইউকির চেয়ে কিয়োকো বেশ বড়, তাই তাকে সুটকেসে করে নিয়ে আসা অসম্ভব। এজন্যেই তাকে রাতের আধারে লুকিয়ে ঘরে নিয়ে আসা হয়েছে। এরপর তাদের মা বলে, আমাদের নতুন এই বাড়িতে তোমাদের সবাইকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। প্রথমত, জোরে কথা বলা বা চিৎকার করা যাবে না। দ্বিতীয়ত, বাহিরে যাওয়া যাবে না, এমনকি বারান্দায়ও যেতে পারবে না। অর্থাৎ তোমাদের তিনজনকে যাতে কেউ দেখতে না পায়। এবং মাঝে মধ্যে যদি আমার আসতে দেরি হয় তাহলে ঘর পরিষ্কার করা, জামা কাপড় ধোয়া, এই কাজগুলো করবে কিয়োকো এবং বাজার করা, রান্না করা এসব করবে আকিরা। আমি না থাকলে আকিরা সব সময় তোমাদের খেয়াল রাখবে, তোমাদেরকে আগলে রাখবে। পরদিন সকালে তাদের মা কাজে যাওয়ার আগে বলে রাতের বেলা তার বাড়ি ফিরতে হয়তো দেরি হবে, সে বাড়ি ফিরে ডিনার করবে, আকিরা যেন তার জন্য খাবার রেখে দেয়। এই বলে সে বেরিয়ে পড়ে। এরপর আকিরা বাজারের উদ্দেশ্যে বেরোয়। কিয়োকো এবং ইউকি ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখছিল। কিয়োকোর সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে তার এই ছোট্ট পিয়ানোটা। সে বড় হয়ে একজন পিয়ানিস্ট হতে চায়। আর ইউকির সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে চকলেট, এই পুতুলটা এবং লাল রঙের এই জুতাগুলো ইউকির খুব পছন্দের, কারণ এগুলো পরে হাঁটলে এক ধরনের মিষ্টি শব্দ হয়।
ওইদিকে আকিরা কেনাকাটা শেষে তার ছোট বোনটির জন্য চকলেট নিয়ে বাড়ি ফিরে আসে। চকলেট পেয়ে সে প্রচণ্ড খুশি হয়। এরপর আকিরা তাদের জন্য রান্না করে। খাওয়া দাওয়া শেষ করে শিগেরু এবং কিয়োকো ঘুমিয়ে পড়ে। রাতের বেলা তাদের মা ফিরে এসে দেখতে পায় আকিরা পড়াশোনা করছে। সে তাকে পড়াশোনায় সাহায্য করে। কিছুক্ষণ পর কেউ একজন তাকে ফোন করে, তাকে নাইট ক্লাবে আসতে বলে। আকিরা বুঝতে পারে তার মা নতুন আরেকজনের সাথে রিলেশনশিপে রয়েছে। পরদিন কেইকো কাজে না গিয়ে তার ছেলেমেয়েদের সাথে খেলাধুলা করে সময় কাটায়। কিয়োকো বলে সে স্কুলে যেতে চায়। তার মা বলে তোমাকে স্কুলে যেতে হবে না, কারণ তোমার বাবা নেই, তাই সবাই তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। এরপর সে তার ছেলে আকিরাকে বলে, আমি একজনের প্রেমে পড়েছি, খুব শীঘ্রই সে হয়তো আমাকে বিয়ে করবে। সে তোমাদের চার ভাই বোনকে গ্রহণ করে নিবে। আমরা বড় একটি বাড়িতে উঠব এবং তোমাদেরকে স্কুলে ভর্তি করিয়ে দিব। আমি চাই কিয়োকো বড় হয়ে একজন পিয়ানিস্ট হবে, এজন্যে তোমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। এরপর বিকেলে সে আবারও কাজের উদ্দেশ্যে বেরোয় এবং অনেক রাত করে বাড়ি ফিরে আসে। আকিরা ব্যালকনি থেকে দেখতে পায় কেউ একজন তার মাকে ট্যাক্সি করে নামিয়ে দিয়ে যাচ্ছে। তারা বুঝতে পারে তার মা ড্রিঙ্কস করে এসেছে। সে সবার জন্য খাবার নিয়ে এসেছিল। আকিরা খাবার গরম করছে। তখন কেইকো তাদেরকে বলে আকিরার চোখগুলো ঠিক তার বাবার মতো। তার বাবা বিমানবন্দরের পাশে কাজ করত, সেখান থেকে বিমানবন্দরের ভেতরের বিমানগুলো দেখা যেত। আকিরা বলে তার এসব কিছুই মনে নেই, কারণ তার মা তাকে তার বাবার কাছে নিয়ে গিয়েছিল বহু বছর আগে। এরপর তার মা আবারও বলে কিয়োকোর বাবা ছিল একজন মিউজিক প্রডিউসার বা সঙ্গীত প্রযোজক। আকিরার জন্মের পরে সে গায়িকা হতে চেয়েছিল। তখন সে ওই প্রডিউসারের প্রেমে পড়ে, কিন্তু সেই লোকটি তাকে ধোকা দিয়ে চলে যায়। পরদিন সকালে আকিরা ঘুম থেকে উঠে দেখে তার মা ঘরে নেই। সে একটি চিঠি রেখে গিয়েছে। চিঠিতে লেখা ছিল, প্রিয় আকিরা, আমি কিছুদিনের জন্য বাহিরে যাচ্ছি। আশা করছি তুমি তোমার ভাই বোনদের খেয়াল রাখবে। এই চিঠির সাথে তার মা কিছু টাকা রেখে যায়। এরপর কিয়োকো তাকে জিজ্ঞেস করে মা কোথায় গিয়েছে, সে কি আসবে না? আকিরা বলে সে কাজে গিয়েছে, কিছুদিনের মধ্যেই চলে আসবে। এই বলে সে বাজারের দিকে রওনা হয়। আকিরা তাদের বাসার বিদ্যুৎ বিল, পানির বিল সহ সমস্ত বিল পরিশোধ করে। এরপর সে কিছু কেনাকাটা করে ওই দোকানে দাঁড়িয়ে কমিক বুক পড়ছিল। তখন কয়েকজন ছেলে তার ব্যাগের মধ্যে কিছু জিনিসপত্র রেখে দেয় যা সে দেখতে পায়নি। তাই সে যখন বই পড়া শেষ করে দোকান থেকে বেরিয়ে আসে তখন দোকানের মালিক তাকে ধরে তার অফিসে নিয়ে যায়। তাকে তার বাবার নাম জিজ্ঞেস করে। আকিরা চুপচাপ দাঁড়িয়েছিল। আসলে সে তার বাবাকে ঘৃণা করে, তাই সে কাউকে তার বাবার নাম বলতে চায় না। লোকটি বলে আকিরা যদি তার প্রশ্নের উত্তর না দেয় তাহলে সে পুলিশ ডাকতে বাধ্য হবে। তখন দোকানের একজন কর্মচারী এসে বলে এই ছেলেটা চুরি করেনি, কয়েকজন ছেলে কমিক বুক পড়তে এসেছিল, তারা জিনিসপত্রগুলো চুরি করে ওর ব্যাগে রেখে দিয়েছে। এই শুনে দোকানের মালিক তাকে ছেড়ে দেয়। সে আকিরাকে কয়েকটি বার্গার উপহার দেয়, বলে এই কথাগুলো কাউকে বলবে না, ঘটনাটা আমাদের মাঝেই সীমাবদ্ধ থাকবে। এরপর সে বাড়ি চলে আসে।
রাতের বেলা আকিরা ভাবে তার মা যা টাকা রেখে গিয়েছে তা প্রায় শেষ হয়ে যাচ্ছে। কয়েকদিনের মধ্যেই তার মা যদি ফিরে না আসে তাহলে সে বাড়ি ভাড়া, গ্যাস বিল কিভাবে পরিশোধ করবে, তার ছোট ভাই বোনদেরকে কি খাওয়াবে, শেষ পর্যন্ত তাদেরকে হয়তো রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে। এসব ভেবে তার কিছুতেই ঘুম আসছিল না। তাই এরপর দিন টাকা ম্যানেজ করার জন্য সে ইউকির বাবার কাছে যায়, কিন্তু ইউকির বাবা আকিরাকে খালি হাতে ফিরিয়ে দেয়। এরপর সে আরেকজন লোকের কাছে যায়। এই লোকটির সাথে কেইকোর অ্যাফেয়ার ছিল, অর্থাৎ এই লোকটি হচ্ছে তার মায়ের এক্স বয়ফ্রেন্ড। লোকটি তাকে সামান্য কিছু টাকা দিয়ে বলে, এটাই শেষবার, এরপর আর কখনো আমার কাছে আসবে না। আকিরা তাকে ধন্যবাদ দিয়ে চলে আসে। বাড়ি ফিরে সে তার সমস্ত খরচের হিসেব করছিল। সে হিসেব করে দেখতে পায় তার কাছে যত টাকা রয়েছে তা দিয়ে সে অল্প কয়েকদিন চলতে পারবে। ঠিক তখনই তার মা বাড়ি ফিরে আসে। সে তাদের জন্য অনেক উপহার নিয়ে এসেছে। এতে তাদের ছোট দুই ভাই বোন খুব খুশি হলেও আকিরা এবং কিয়োকো মোটেও খুশি ছিল না। কিয়োকো তার মাকে জিজ্ঞেস করে, তুমি প্রায় এক মাস পর বাসায় ফিরলে, এতদিন কোথায় ছিলে? কিয়োকো বলে, কাজের জন্য আমার অন্য এক শহরে যেতে হয়েছে এবং আজ রাতে আমাকে আবার যেতে হবে। এবার ফিরতে আরও লেট হবে, হয়তো ক্রিসমাসের সময় ফিরে আসব। এই বলে সে তার ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ে। আকিরা তাকে স্টেশনে এগিয়ে দিতে আসে। পথে সে তার মাকে জিজ্ঞেস করে, তুমি কি লোকটাকে বলেছ আমাদের কথা? সে কি আমাদেরকে গ্রহণ করে নিবে? আমাদেরকে স্কুলে ভর্তি করাবে? কেইকো বলে, তাকে এখনও তোমাদের ব্যাপারে বলিনি, কিন্তু খুব শীঘ্রই বলবো। এই বলে সে আকিরাকে নিয়ে একটি রেস্টুরেন্টে আসে। আকিরা তখনও মন খারাপ করে বসেছিল। কেইকো বলে, মন খারাপ করার কিছু নেই, এমন অনেক বিখ্যাত লোক রয়েছে যারা কখনো স্কুলে যায়নি। আকিরা বলে, কয়েকজনের নাম বলো শুনি। তখন তার মা উল্টো পাল্টা কিছু নাম বলে, যা শুনে তার প্রচণ্ড হাসি পায়। কেইকো বলে, এত লোকের নাম আমি কিভাবে মনে রাখব? এরপর যাওয়ার আগে তার মা তাকে বলে যায়, আমি কয়েকদিনের মধ্যেই টাকা পাঠাবো আর ক্রিসমাসের সময় ফিরে আসব, তুমি ভাই বোনদের খেয়াল রেখো। এরপর বেশ কিছুদিন কেটে যায়। দেখতে দেখতে ক্রিসমাসের সময় চলে আসে, কিন্তু তাদের মা তখনও ফিরে আসেনি। আকিরা বিভিন্ন জায়গায় ফোন করে, কিন্তু কোথাও তার মায়ের সন্ধান পায় না। এতে সে প্রচণ্ড ভেঙে পড়ে, কিন্তু বিষয়টা সে তার ভাই বোনদেরকে বুঝতে দেয় না। ক্রিসমাসের দিন সবাই কেক নিয়ে বাড়ি যায়। তারও ইচ্ছে হয় ছোট ভাই বোনগুলোর জন্য একটা কেক নিয়ে যেতে, কিন্তু ইচ্ছে থাকলেও সামর্থ্য যে তার নেই। তাই শীতের রাতে মাঝরাত পর্যন্ত সে দোকানের বাহিরে দাঁড়িয়ে থাকে, কারণ মাঝরাতের পর জিনিসপত্রের ওপর ডিসকাউন্ট দেয়া হয়। তখন সে কেক নিয়ে মনের খুশিতে বাড়ির দিকে রওনা হয়। রাস্তায় সে একটি মেয়েকে দেখতে পায় যে এই গভীর রাতে মন খারাপ করে একা দাঁড়িয়েছিল। সে আকিরাকে দেখে সেখান থেকে চলে যায়। রাতে কিয়োকো বলে, মা আর ফিরে আসবে না, তাই না? আকিরা বলে, সে কাজে আটকে গিয়েছে, অবশ্যই ফিরে আসবে। কিয়োকো বলে, সে হয়তো আর কখনোই ফিরে আসবে না, কারণ তার কাছে আমরা সম্পূর্ণ মূল্যহীন।
এরপর আকিরা আবারও চেষ্টা করে, বহু জায়গায় ফোন করেও তার মায়ের কোনো সন্ধান পায় না। ওইদিকে অনেকদিন মাকে দেখতে না পেয়ে তার ভাই বোনরা প্রচণ্ড মন খারাপ করেছিল। তাই তাদের মন ভালো করার জন্য সে একটি ফোন দিয়ে আটে। সে ওই মেয়েটির কাছে যায় যে তাকে চুরির হাত থেকে বাঁচিয়েছিল। সে তার কাছে কয়েকটি চিঠির খাম নিয়ে যায়। খামগুলোতে তাদের চার ভাই বোনের নাম লিখিয়ে আনে এবং তার কাছে থাকা জমানো কিছু টাকা ওইগুলোর ভেতরে ঢোকায়। এরপর বাইরে গিয়ে সবাইকে বলে তার মা তাদের জন্য টাকা পাঠিয়েছে। এতে সবাই খুব খুশি হয়। আকিরা একে একে সবাইকে জিজ্ঞেস করে যে তোমরা এই টাকা দিয়ে কি করবে। ইউকি বলে, আমি একটা পুতুল কিনব। শিগেরু বলে, রিমোট কন্ট্রোল রোবট কিনব। কিয়োকো বলে, আমি একটা পিয়ানো কিনব, তার জন্য এই টাকাগুলো জমিয়ে রাখছি। ইউকি আকিরাকে জিজ্ঞেস করে, তুমি কি কিনবে? আকিরা বলে, আমি বেসবল খেলার জন্য গ্লাভস কিনব। এরপর কয়েকদিন কেটে যায়। আজ ইউকির জন্মদিন, তাই তারা সিদ্ধান্ত নেয় জন্মদিনের উপহার স্বরূপ ইউকিকে বাহিরে ঘুরতে নিয়ে যাবে। কিন্তু বাড়ির মালিক ইউকিকে দেখে ফেলতে পারে, এই জন্যে তারা রাতের বেলা বেরোবে। বরাবরের মতো সে তার পছন্দের পুতুলটা সাথে নেয় এবং যখন আকিরা তাকে জুতা পরাতে যায় তখন ইউকি তাকে মানা করে দিয়ে বলে সে লাল রঙের জুতাগুলোই পরবে। এরপর তারা চুপি চুপি বাহিরে বেরোয়। বাহিরে বেরোতেই তারা বাড়ির মালিককে দেখতে পায়। আকিরা প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে তাদেরকে বলে এই মেয়েটি হচ্ছে তার কাজিন, আগামীকাল সকালেই তার বাবা মা এসে তাকে নিয়ে যাবে। এরপর সে তার বোনকে নিয়ে রাতের শহরে বেরিয়ে পড়ে। তারা বিশ্রাম নেয়ার জন্য এক জায়গায় বসে। তখন ইউকি তার চকলেটের প্যাকেট বের করে। অনেকক্ষণ নাড়ানোর পর প্যাকেট থেকে চকলেটের ছোট একটি টুকরো বেরিয়ে আসে। সে বলে, এটাই শেষ টুকরো, আমার কাছে আর কোনো চকলেট নেই ভাইয়া। আকিরার কাছে চকলেট কেনার মতো পর্যাপ্ত টাকা ছিল না। সে তার ছোট্ট বোনটিকে একটি চকলেট কিনে দিতে পারবে না, এই ভেবে সে প্রচণ্ড কষ্ট পায়। এরপর তারা ট্রেন দেখে। ইউকি অবাক হয়ে দেখতে থাকে। সে তার ভাইকে জিজ্ঞেস করে, আচ্ছা ভাইয়া, এই ট্রেনটা কোথায় গিয়ে থামবে? আকিরা বলে, ট্রেনটা বিমানবন্দর পর্যন্ত যাবে। ইউকি বলে, আমাকে বিমান দেখাতে নিয়ে যাবে? আকিরা বলে, ওইখানে যেতে অনেক সময় লাগবে, অন্য আরেকদিন নিয়ে যাব। এরপর তারা বাড়ি ফিরে আসে। একদিন বাজার করে ফেরার সময় আকিরা একটি গেমসের দোকান দেখতে পায়। দেখতে পায় তার সমবয়সী ছেলেরা সেখানে গেম খেলছে। সে তাদের গেম খেলা দেখতে থাকে। এরপর থেকে সে প্রায় প্রত্যেক দিন এইখানে আসে এবং কিছু ছেলের সাথে তার বন্ধুত্ব হয়। অনেকদিন আগে এই ছেলেগুলোই তার বাজারের ব্যাগে চুরি করা জিনিসপত্র রেখেছিল। ছেলেগুলো লেখাপড়া করে না, তারা সারাদিন বাহিরেই থাকে এবং বিভিন্ন জিনিসপত্র চুরি করে। আকিরা তাদের সাথে মিশে নিজেও চুরি করতে শুরু করে। চুরি করা টাকায় সে ভিডিও গেম ভাড়া নেয় এবং সেই ছেলেগুলোকে বাড়িতে নিয়ে এসে তাদের সাথে সারাদিন গেম খেলে কাটিয়ে দেয়। সে তার ভাই বোনদেরকে আগের মতো সময় দেয় না, সারাদিন ওই ছেলেগুলোর সাথেই থাকে। এরপর বেশ কয়েকদিন ধরে আকিরার নতুন বন্ধুরা তার বাসায় আসছিল না, তাই সে তাদের খোঁজ নিতে যায়। দেখতে পায় তারা স্কুলে যাচ্ছে। তারা বলে, আমরা এখন থেকে স্কুলে যাব, তাই তোমার সাথে আর দেখা করতে পারবো না। এই বলে তারা চলে যাচ্ছিল। একজন আরেকজনকে বলছিল, আকিরার ঘর খুব নোংরা আর বিচ্ছিরি গন্ধ, এই জন্যেই আমরা তার বাসায় যাব না। তাদের কথাগুলো আকিরা শুনতে পায়। এরপর সে বাড়ি ফিরছিল, তখন সে ওই স্কুলের বিল্ডিংয়ের এক কোণে একজন স্টুডেন্টকে দাঁড়িয়ে থাকতে দেখে। এই মেয়েটিকে সে ক্রিসমাসের রাতে দেখেছিল। মেয়েটির নাম সাকি। মূলত মেয়েটির কোনো বন্ধু নেই এবং তার ক্লাসমেটরা সব সময় তাকে জ্বালাতন করে, তাই সে একাই থাকে। এরপর আকিরা বাড়ি ফিরে আসে। সে তার ঘরের সামনে একটি লোককে দেখতে পেয়ে লুকিয়ে পড়ে। আসলে টাকা না থাকায় সে পানির বিল জমা দেয়নি। এই লোকটি তাদেরকে নোটিশ দিতে এসেছে। তাই লোকটি যখন বাহির থেকে তাদের মায়ের নাম ধরে ডাকছিল, তখন তার ছোট দুই বোন প্রচণ্ড ভয় পেয়ে মুখ চেপে বসে থাকে। এরপর লোকটি চলে গেলে সে ঘরে আসে। দেখতে পায় তার ছোট বোনটি এখনও ভয় পেয়ে আছে। তখন আকিরা সিদ্ধান্ত নেয় সে জব করবে। সে জবের জন্য সেই সুপার শপের মেয়েটির কাছে যায়। মেয়েটি বলে, কাজ করতে হলে অবশ্যই তোমাকে ষোলো বছর বয়সী হতে হবে, তাই তোমার উচিত পুলিশ অথবা শিশু কল্যাণ বিভাগের কাছে সাহায্য চাওয়া, তারা অবশ্যই তোমাদেরকে সাহায্য করবে। আকিরা বলে, তাদেরকে জানালে তারা আমাদেরকে শিশু পরিবারে নিয়ে যাবে এবং তাদের নিয়ম হচ্ছে ছেলে এবং মেয়েদেরকে আলাদা জায়গায় রাখা, ফলে আমরা চার ভাই বোন আলাদা হয়ে যাব। এই বলে আকিরা সেখান থেকে চলে আসে। তার কাছে আর কোনো উপায় নেই। সে মন খারাপ করে অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকে। বাড়ি ফিরে সে তার জমানো সমস্ত টাকা পয়সা গুনে দেখছিল। ভেবে পাচ্ছিল না যে কিভাবে সে তার ছোট ভাই বোনদের মুখে খাবার তুলে দিবে। তখন কিয়োকো তার জমানো টাকাগুলো তার ভাইকে দিয়ে দেয়। আকিরা বলে, এইগুলো তো পিয়ানো কেনার জন্য জমিয়েছিলে। কিয়োকো বলে, এখন আর কিনবো না। পরদিন তারা প্রথমবারের মতো সবাই একসাথে বাহিরে বের হয়। সেই সুন্দর রৌদ্রোজ্জ্বল দিনে তারা পার্কে ঘুরে বেড়ায়, খেলাধুলা করে। ফেরার সময় কিয়োকোর সেই টাকাগুলো দিয়ে তারা প্রচুর কেনাকাটা করে এবং পার্ক থেকে বীজ এবং মাটি সংগ্রহ করে আনে। বাড়ি ফিরে তারা সেই বীজগুলো টবে রোপণ করে এবং প্রত্যেকটা টবে যার যার নাম লিখে রাখে। কিছুক্ষণ পর আকিরা লক্ষ্য করে তাদের ঘরের বাতিগুলো জ্বলছে না, অর্থাৎ বিদ্যুৎ বিল পরিশোধ না করায় তাদের সংযোগটি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে তাদের পানির সংযোগটিও বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এরপর তারা পার্ক থেকে পানি সংগ্রহ করে, এমনকি তারা তাদের জামা কাপড়গুলো সেখান থেকে ধুয়ে আনে। সেই পার্কে সাকি প্রায় সময় একাই বসে থাকত। সেখানে শিগেরুর সাথে তার বন্ধুত্ব হয়। এরপর থেকে সে তাদের চার ভাই বোনের সাথে সময় কাটাতে শুরু করে। একদিন সে তাদের বাসায় এসে তাদের অবস্থা বুঝতে পারে। এতে তার খুব মন খারাপ হয়। পরদিন সে আকিরাকে তার সাথে দেখা করতে বলে। বেরোনোর সময় সে দেখতে পায় তার সমস্ত জামাকাপড় নোংরা হয়ে আছে, কারণ অনেক দিন আগেই তাদের ডিটারজেন্ট বা সাবান শেষ হয়ে গিয়েছে। তাই সে তার মায়ের পুরনো একটি টি শার্ট পরে চলে আসে। সাকি তাকে নিয়ে অনেকক্ষণ ঘুরে বেড়ায়। সে আকিরাকে তার বাবা মায়ের সম্পর্কে জিজ্ঞেস করে। আকিরা বলে তার বাবা অনেক আগেই তাদেরকে ফেলে চলে গিয়েছে এবং তার মাও হয়তো আর ফিরে আসবে না। এই শুনে তার প্রতি সাকির খুব মায়া হয়। এরপর আকিরা তাকে তার বাড়ি পর্যন্ত এগিয়ে দেয়। দেখতে পায় সাকি এক বিশাল অ্যাপার্টমেন্টে থাকে। সে তাকে একটি কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিল।
বাড়ি ফিরে সে তার চার ভাই বোনকে নিয়ে সেটা পান করে, কারণ খাওয়ার মতো আর কিছুই তাদের কাছে ছিল না। পরদিন সকালে সে ওই সুপার শপে আসে এবং তাদের কাছ থেকে কিছু খাবার চেয়ে নেয়। ওইদিকে সাকি কিয়োকোর সাথে গল্প করছিল। তখন বাড়ির মালিক তাদের বাসায় ভাড়া চাইতে আসে। বাড়ির মালিক জিজ্ঞেস করে, আকিরার মা কোথায় আর সম্পর্কে আকিরা তোমাদের কি হয়? তারা বলে, আকিরার মা কাজের জন্য অন্য শহরে গিয়েছেন এবং সম্পর্কে আকিরা হচ্ছে আমাদের কাজিন। এই শুনে বাড়ির মালিক চলে যায়। এরপর সাকি আকিরাকে সাহায্য করতে যায়। সে তার বাড়ি ভাড়া পরিশোধ করার জন্য টাকা দিবে। আকিরা বলে, এত টাকা তুমি কোথায় পাবে? সাকি কিছু না বলে মুচকি হেসে চলে যায়। আকিরা দূর থেকে তাকে ফলো করে। দেখা যায় সে একজন বয়স্ক লোকের সাথে টাকার বিনিময়ে ডেটিং করে। সে ওই টাকা আকিরাকে দেয়, কিন্তু আকিরা তা ফেলে দিয়ে চলে যায়, কারণ সে কখনোই চায়নি যে সাকিও তার মায়ের মতো অসৎ পথে চলে যাক। পরদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখে শিগেরু কিছু একটা খাচ্ছে। বুঝতে পারে তার ছোট ভাইটি ক্ষুধার তাড়নায় কাগজ চিবিয়ে খাচ্ছিল। এই দেখে সে প্রচণ্ড কষ্ট পায়। তখন তার কাছে জমানো কিছু কয়েন দিয়ে সে নুডলস কিনে আনে। বাড়ি ফিরে সে শিগেরুকে কোথাও খুঁজে পায় না। ইউকি বলে সে একটু আগে বেরিয়েছে। দেখা যায় সে বিভিন্ন জায়গায় কয়েন খুঁজে বেড়ায় এবং কিছু না পেয়ে পাড়ার ছেলেদের সাথে খেলাধুলা করছিল। ওইদিকে অনেকক্ষণ খোঁজার পরে আকিরা তাকে দেখতে পায় এবং বাড়ি নিয়ে আসে। বাড়ি ফিরে তারা সবাই একসাথে নুডলস খায়। এরপর শিগেরু যখন তাদের গাছে পানি দিচ্ছিল তখন ইউকির একটি টব নিচে পড়ে ভেঙে যায়। ওইদিকে আকিরা ভেবে পাচ্ছিল না যে এরপর সে কি করবে, তার মা কিভাবে পারল তাদেরকে একা ফেলে চলে যেতে। এই ভেবে সে রেগে গিয়ে তার মায়ের সমস্ত জামা কাপড় আলমারি থেকে নিচে ছুঁড়ে ফেলে দেয়। বলে, প্রয়োজনে এসব বিক্রি করে দিব, তার কোনো স্মৃতি আমাদের দরকার নেই। তখন কিয়োকো তাকে বাধা দেয়, এরকমটা করতে মানা করে। এই নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া হয়। তাই আকিরা পার্কে এসে বসেছিল। পার্কের পাশেই ছিল বেসবল খেলার মাঠ। তাকে সেখানে বসে থাকতে দেখে কোচ তাকে বলে, তুমি চাইলে আমাদের টিমের সাথে প্র্যাকটিস করতে পারো। তখন আকিরা তাদের টিমের সাথে অনেকক্ষণ প্র্যাকটিস করে। প্র্যাকটিস শেষে বাড়ি ফিরে দেখে ইউকি মারাত্মকভাবে আঘাত পেয়েছে। তারা বলে সে চেয়ার থেকে পড়ে গিয়েছিল। তখন আকিরা আবারও বিভিন্ন জায়গায় ফোন করে তার মায়ের খোঁজ করে। এক জায়গায় সে তার মায়ের সন্ধান পেয়ে যায়। ফোনের অপর প্রান্তে থাকা লোকটি বলে, কিছুক্ষণ অপেক্ষা করো, তোমার মাকে ডেকে দিচ্ছি। আকিরা অপেক্ষা করতে থাকে এবং একে একে তার সবগুলো কয়েন শেষ হয়ে যায়, কিন্তু তার মায়ের সাথে তার আর কথা বলা হয়ে ওঠে না। আর কোনো উপায় না পেয়ে সে দোকান থেকে কিছু ঔষধ এবং ব্যান্ডেজ চুরি করে নিয়ে যায়। পরদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখতে পায় তার ছোট্ট বোনটি মারা গিয়েছে। এখন সে কি করবে বুঝে উঠতে পারছিল না। সে সাকির সাথে দেখা করে, বলে, ওই টাকাগুলো আমাকে ধার দিবে, আমি ইউকিকে বিমান দেখাতে নিয়ে যাব। সে তার কাছ থেকে টাকা নিয়ে অনেকগুলো চকলেট কিনে। ইউকি এই চকলেটগুলো খেতে খুব ভালোবাসত। এরপর সে সাকিকে নিয়ে বাড়িতে আসে। দেখতে পায় টেবিলের ওপর একটি চিঠি রাখা রয়েছে, যেটা তার মা পাঠিয়েছে। চিঠিতে লেখা ছিল, প্রিয় আকিরা, সবাইকে শুভেচ্ছা জানিও, আমি তোমাদেরকে ভুলিনি, তাই তোমাদের জন্য কিছু টাকা পাঠালাম। ইতি তোমার মা।
এরপর রাতের বেলা তারা ইউকির মরদেহটাকে একটি সুটকেসের মধ্যে রাখে, তার সাথে আরও রাখে সেই চকলেটগুলো, ইউকির পছন্দের পুতুলটা এবং তার পছন্দের জুতাগুলো তাকে পরিয়ে দেয়া হয়। এরপর আকিরা এবং সাকি সেই সুটকেসটা নিয়ে বেরিয়ে পড়ে। তারা ট্রেনে করে বিমানবন্দরের কাছে চলে আসে। সেখানেই কিছুক্ষণ পরপর বিমান আসা যাওয়া করছিল। ইউকির স্বপ্ন ছিল সে বিমান দেখবে, তাই আকিরা বিমানবন্দরের কাছে তার ছোট বোনটির মরদেহ সমাহিত করে, অর্থাৎ তারা সেই সুটকেসটি মাটিতে পুঁতে দিয়ে চলে আসে। এবং এরপর থেকে তারা আবারও আগের মতো করেই জীবনযাপন করে। তারা একইভাবে দোকান থেকে পুরনো খাবার সংগ্রহ করে, খাবার পানি সংগ্রহ করে পার্ক থেকে। এখন সাকিও প্রায় সময়ই তাদের সাথেই থাকে, তাদেরকে যথাসম্ভব সাহায্য করে। এভাবেই দুঃখ, কষ্ট, অবহেলার মাঝে তাদের জীবন কেটে যায়। গল্পটি এইখানেই শেষ হয়। এই মুভিটি উনিশশো অষ্টআশি সালে ঘটে যাওয়া জাপানের টোকিও শহরের এক নির্মম সত্য কাহিনীর উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। মুভির গল্পটি এখানে শেষ হয়ে গেলেও রিসার্চ করে পাওয়া যায় সত্য ঘটনাটি হচ্ছে, ইউকি মারা যাওয়ার তিন মাস পর বাড়ির মালিক তাদের তিন ভাই বোনকে অসুস্থ অবস্থায় ঘর থেকে উদ্ধার করে এবং পুলিশকে ইনফর্ম করলে তারা সমস্ত ঘটনা তদন্ত করে এবং তাদের মাকে খুঁজে বের করে তিন বছরের কারাদণ্ড দেয়া হয়। কারাদণ্ড শেষে তাদের মা তিন ভাই বোনকে গ্রহণ করে নেয়।